দিন শেষে আমি একজন মা, আমার উপর অনেক দায়িত্ব থাকে। যতই শরীর খারাপ থাকুক না কেন, যতই ব্যস্ত থাকি না কেন, আমাদের মায়েদের কিন্তু বাচ্চাদের সময় দিতে হয়। আমাদের 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টা কিন্তু বাচ্চাদের সময় দিতে হয়। তো বাচ্চাদের কয়েকদিন ওদের হচ্ছে সাপ্তাহিক ওদের ফ্রুটসগুলা, পছন্দের খাবারগুলো আমি এনে থাকি। আর বাচ্চাদের আমি এমন একটা বাজে অভ্যস্ত করে ফেলছি যেন তারা একটু পরপরে হচ্ছে খাবার খায়, যেটা আমার করা একদম উচিত হয়নি, এখন আমি বুঝতে পারি। ওদেরকে আমি তিন বেলা ভাত খাওয়াই বা নাস্তা খাওয়াই বিকাল টাইমে, সকাল বিকাল দুই টাইম ভাত দিই। কিন্তু তারপর হচ্ছে ওদেরকে 1 ঘন্টা পর পর দেওয়া খাবারটা আমি ওদেরকে কোনোভাবেই বন্ধ করতে পারিনি। ওরা মানে একটু পরপরে, একটু পরপরে ওটা না ওটা, ওটা না ওটা, যেটা আমার কাছে এখন এসে আমি বুঝতে পারতেছি এটা খুবই একটা বাজে কাজ করে ফেলছি আমি। যাই হোক, চেষ্টা করতে হবে হয়তো অন্তত 1 ঘন্টা পর পরে খাবারগুলো দেওয়ার জন্য। কিন্তু ওরা খাবারগুলো খায় না, ওরা বেশিরভাগ খাবারই কিন্তু নষ্ট করে ফেলে। তো চেষ্টা করতেছি এই রুটিনটা ওদেরকে বদলানোর জন্য। তো মা ছেলে মেয়ে তিনজনে চলে গেছিলাম নেক্সটুতে, গিয়ে ওদের পছন্দ মতন ফ্রুটস, ফল আর হচ্ছে লিকুইড দুধ, যা যা প্রয়োজন, আর আমারও কিছু সবজি দরকার ছিল, এগুলা নিয়ে আসলাম। তো আসলে চেষ্টা করতেছি সব কিছু ঠিকঠাক করে আনার জন্য। আর এই যে বেগুনটা দেখতে পাচ্ছেন, এটা হয়তো এই সাদা বেগুনটা ইলিশ মাছ দিয়ে আমার খুবই খুবই মজা লাগে। আর এখন তো শীতের সিজন, খুবই শীতের সবজিগুলো মজা লাগে। আমি কিন্তু সবজি খুব অল্প অল্প করে আনি, এর জন্যই আমরা হলাম মানুষ দুইজন, আর আমি একটু ডায়েটে আছি, একটু অল্প অল্প এনে হচ্ছে রাখলে যেন তরকারিগুলো পচে না যায় আর নিচের থেকে সবজিগুলো আনা যায়, তার জন্য আমি কম কম করে নিয়ে আসি। আর এই যে সিম দেখতে পাচ্ছেন, সিম পাওয়া গেলেও আসলে এই সিমটা একদম খুব একটু বেশি ভালো না, কারণ ওরা হচ্ছে মানে একদম বাড়তি হয় না, এরকম সিমগুলাই বিক্রি করে। আর এই যে আমি যাওয়ার আগে কিন্তু ইলিশ মাছ আর রুই মাছের মাথা ভিজিয়েছিলাম, যেটা টমেটোর টক দিয়ে রান্না করব। আসলে আস্তে আস্তে এত লেট হয়ে গেছে আর এত পরিমাণ ক্লান্ত ছিলাম। দুটা বাচ্চা নিয়ে যখন বাহিরে যাবেন তখনই বুঝতে পারবেন কতটা কষ্ট হয়, সেটা অবশ্যই বাচ্চার মারা বুঝতে পারে। তো কি করব, ওদেরকেই এনে হচ্ছে পরে ইলিশ মাছ ভাজি করলাম আর বেগুন দিয়ে শুধু ইলিশ মাছটাই রান্না করছিলাম। আজকেই তো এ পর্যন্তই। আর ওরা ভাই বোন দুজনেই দুষ্টু দুষ্টু করে খেলতেছে। এই তো মা ছেলে মেয়ে রান্না করে খাওয়া দাওয়া করে হচ্ছে ওদেরকে শোয়াইয়া দিলাম। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। বাই বাই, আল্লাহ হাফেজ।